বৌমা, ও বৌমা, খোকা বাড়িতে আছিস? একটু শুনে যা না রে বাবা, শরীরটা কেমন জানি ঝিমঝিম করছে, মাথা ভারী হয়ে আছে।
বাবারে, তোমার মায়ের জ্বালায় একটু শুয়েও সুখ নেই। দেখতে পাচ্ছি এখন ঘুমানোর সময় আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই সন্ধ্যাবেলা ডেকে ডেকে আমার মাথাটা গরম করছেন কেন শুনি? কিছু বলবেন? বৌমা, আসলে আমার মাথাটা খুব ভারী হয়ে আছে, তুমি যদি একটু চা করে দাও তো ভালো লাগবে। আদিক্ষেতা দেখে দেখে আর বাঁচি না। বলি নিজে করেও তো খেতে পারেন, এতই যখন চা খাওয়ার ইচ্ছে সব সময় আমাকে কেন ফরমাস করেন? দেখ বিমল, তোর বউ আমার সঙ্গে কেমন ভাবে কথা বলছে।
মালতী তো কোনো ভুল কথা বলছে না মা, মালতী যা বলছে ঠিক কথাই বলছে। যখন তখন তো চা বানানো যায় না, এমনিতেই কাল সকালে কাজে বেরোতে হবে, তার উপরে তুমি ডেকে ডেকে মাথাটা নষ্ট করছো।
এ আমার কি দিন দেখতে হচ্ছে এই বয়সকালে। বৌমা না হয় অন্য বাড়ির মেয়ে, সে দুটো কথা শুনিয়েছে আমাকে, তাই বলে আমার খোকাও আমাকে কথা শোনালো। এই জীবন রেখে লাভ কি আমার?
নিজে চোখে দেখলে তো তোমার মা আমার সঙ্গে কেমন ব্যবহার করে। আমি ওনাকে বসিয়ে বসিয়ে খাওয়া দিতে পারবো না। তোমার চোখে সব সময় আমাকে খারাপ প্রমাণিত করতে চাই। ওনাকে এ বাড়ি থেকে চলে যেতে বলো, নইলে আমি এখান থেকে চলে যাব। ঠাম্মি, ও ঠাম্মি, আমাকে একটা গল্প শোনাও না ঠাম্মি। কতদিন হলো তোমার কাছে একটাও গল্প শুনিনি ঠাম্মি, আমাকে একটা গল্প শোনাও। আজকে ছুটির দিন, আজ আমাকে স্কুলে যেতে হবে না।
না সোনা, আমি যদি এখন তোমাকে গল্প শোনাই তাহলে তোমার মা খুব রাগ করবে। তুমি এখন পড়তে বসো সোনা, এখন তোমার মা দেখলে বকবে তুমি এই ঘরে কেন এসেছো।
কেন আসবো না ঠাম্মি, তুমি তো আমার কাছে সব থেকে প্রিয়। যেই দেখলেন আমি রান্নাঘরে কাজে ব্যস্ত, অমনি আমার মেয়ের কানে কুমন্ত্রণা দিচ্ছেন। এজন্যই আমি আপনাকে দেখতে পারি না। আর তোকেও বলছি মিলি, আমি কতবার বলেছি তুই তোর ঠাম্মির ঘরে যাবি না, তুই আমার কথা না শুনে আবার এসেছিস। আমি তো আসতেই পারি মা, তুমি যেমন আমার মা তেমনই এটা আমার ঠাম্মি। আমি আমার ঠাম্মির কাছে এসেছি, অন্য কোথাও তো যাইনি। এসেছি তো কি হয়েছে মা, আমি আসবই। মিলি এখন আমার মুখে মুখে তর্ক করছে, আবার আমি যা বলছি শুনছে না। এই সব কিছুই ও আপনার কাছ থেকে শিখেছে। তাই আজকেই আপনি এ বাড়ি ছেড়ে চলে যাবেন, আপনি এ বাড়িতে থাকতে পারবেন না।
ঠিক আছে বৌমা, তোমার যদি মনে হয় আমি চলে গেলে তোমরা সুখে থাকবে তবে তাই থাকো, আমি চলে যাচ্ছি আজই এখান থেকে।
এরপর বৃদ্ধা কোথায় আশ্রয় নেবে, কি হবে তার সঙ্গে, সেই সব জানতে হলে দেখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। এছাড়াও অনেক টুনটুনি পাখির কার্টুন আছে যেগুলো তোমরা দেখতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। এগুলো সম্পূর্ণটাই মোবাইল দিয়ে তৈরি করা হয়।